শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আরো একটি vlog শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পৌষ মাসের ঠান্ডা বাবা বাক্যেও কাঁপায় বলে না, মাঘের শীতে বাক্যে কাঁপায়। মাঘ মাস আসতে লাগছে না, পৌষ মাসেই পুরো সবাই কাঁপছে, এত ঠান্ডা। আসো, মা ওই দূরে দাঁড়িয়ে আছে। তো তোমাদের কালকে বলেছিলাম আমাদের পাশেই কালী পুজো হচ্ছে ঠাকুর বাড়িতে আর কি। তো এখানে পুজো আগের দিন হয়, কালী পুজো যেহেতু সারা রাত ধরে হয়, তো প্রসাদ খাওয়াটা পরের দিন হয়। তো বলে গেছে মাকে, বাবুকে, সবাইকে যেতে, আমার শাশুড়ি মাকে, কল্লোলকে, সবাইকে বলেছে যাওয়ার জন্য। তো বাকিরা কেউ যাবে না, শাশুড়ি মার নাকি খেতে হয় না এক বছর না গেলে, আর বাবু তো যাবেই না। তো আমি আর মা আর কি যাচ্ছি প্রসাদ খেতে। আর সকাল দেখো এখন পর্যন্ত কত কুয়াশা, বাজে কিন্তু 10টা। তো সকালে উঠে ঘরেই ছিলাম, দরজা টরজা খোলার সাহস পাচ্ছিলাম না, এত ঠান্ডা লাগছিল। তার মধ্যে সর্দি লেগেছে আমার কালকে, নাক দিয়ে অজরে জল পড়ছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, এখন প্রসাদ টসাদ খেয়ে এসে তারপরে রান্নাবাড়ি বসাবো আর কি, সকালে কাজকর্ম শেষ সব। তো দেখো মা আর আমি যাচ্ছি, আর শীতে কেঁপে কেঁপে পুরো একদম অবস্থা খারাপ, চারিদিকে কুয়াশাচ্ছন্ন, মানে এত বেলা হয়েছে 10টা বাজে এখন, 10টার উপরে না, কিন্তু তারপরেও এত কুয়াশা মনে হচ্ছিল যেন ভোরবেলা। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে দু একটা বাড়ি পরেই। আর এই যে দেখো কালিমা, তো গতকালকে পুজো হয়েছে, মন খুব চাইছিল যে যাই, কিন্তু রাতে এত হাওয়া বাতাস দিচ্ছিল আর এত সর্দি, মানে এত শরীর খারাপ হয়েছে যে যাব। তারপর বলি আচ্ছা পরের দিন তো প্রসাদ খেতে যাবোই, মাকে তখনই দর্শন করবো। তো এই যে দেখো মা প্রণাম করে নিল, এখন আমিও প্রণাম করে নিচ্ছি। আর শাশুড়ি মাকে বললাম আসতে, তো মা বলছিল যে আসবে না, এক বছর না হলে মানে কারো বাড়িতে প্রসাদ খাবে না। কিন্তু এটা একটা মানে কুসংস্কার, সবাই বলছিল যে প্রসাদ খেলে কিছু হয় না, উপাস থাকা যায় না, কারো বাড়িতে এমনি খাওয়া যায় না, প্রসাদ তো সেটা খাওয়া যেতেই পারে। তো এটা যার যার মনের একটা শান্তি, তাই না? তো আসেনি, আমরা দুজন খাবো। খাওয়ার পরে এখানে আবার বলছিল প্রসাদ নিয়ে আসতে বাবুর জন্য, বাবু যেহেতু যায়নি, তো ওই দিনই নিমন্ত্রণ করে এসেছে সবাইকেই বাবুকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু জানোই তো শরীর এত খারাপ যে বারান্দা থেকে যে নামবে সেটাই এখন হচ্ছে না, যেহেতু রোদ নেই, আবার ঠান্ডা লাগলে আবার আরেক মুশকিল হয়ে যাবে, সর্দি জ্বর কাশি এগুলো যদি হয় আবার আরেক মুশকিল। তো সাথে ঘ্যাট ছিল, পনিরের তরকারি ছিল, লাস্টে চাটনি, তারপরে লুচি, কী বলে পায়েস, আর তরকারি ছিল 3 ধরনের, তার সাথে ভোগের খিচুড়ি আর নর্মাল খিচুড়ি। তো ওই যে দেখো বাড়ির জন্য প্রসাদ দিয়ে দিল, আর প্রসাদটা আনতে গিয়ে এত যে ইয়ে হচ্ছিলো, কারণ এক পাশে পড়ে যাচ্ছিলো আরেক পাশে, কারণ সব কিছু তরকারি পায়েস টায়েস এগুলো। তো এটা আমার শাশুড়ি মার জন্য, আর বাবু অল্প একটু খাবে, আর কল্লোল গিয়ে আর কি খেয়ে আসবে। তো এই যে বাবুর ব্লাড পরীক্ষা হবে আর কি, ব্লাডে পটাশিয়ামের পরিমাণ কেমন সেটার জন্য এই যে রক্ত নিতে আসলো দাদা, তাহেরাদির ভাই। তাহেরাদিকে তোমরা সবাই চেনো, তাহেরা তাবাচ্চুম। আমার রক্ত এই দাদাই পরীক্ষা করেছিল, তারপরে বলেছিল যে টাইফয়েডটা, যে টাইফয়েড হওয়ার সময়
দাদা এই টেস্ট হবে
সোডিয়াম পটাশিয়াম না আরো আছে
না না না,
শুধু
কিছু?
শুধু পটাশিয়াম নাকি, এই যে পটাশিয়াম লেভেল কম
পটাশিয়াম।
লেভেল।
হালকা করে মুঠি করুন হাতটা।
মুখ কানে কম শুনি, একটু জোরে বলে।
পারলেন? হুম, ঠিক, আমরা বুঝাই দিই।
আমার সমাজে রক্ত নিচে দাদা, আমি অত বুঝিই নেই, টেরই পাই।
বার করা। এই দেখ প্লেটটা দেখ, দেখ তো চিনিস নাকি?
কেমন আছো? তোমার video হচ্ছে।
আরো তো দুই একটা আইটেম কমাই দিলাম মিষ্টি খাই না জন্য। পাটিসাপটা।
তো দেখো মা এদিকে সবজি কাটছে, এখানে হচ্ছে আলু, ফুলকপি আর বেগুন, আর ওটা মিক্স সবজির জন্য স্কোয়াশ, পেঁপে, মূলা, সিম, আলু, তারপরে বেগুনও দিয়েছে, আর ওইটা আবার কি, তো সব কিছু মিলিয়ে আর কি সবজি।
তো বাবুর জন্য।
হ্যাঁ, তো মা এই কদিন যাবৎ খালি সবজি কেটে দেয় আর আমরা রান্না করি। আমার নাক এত বন্ধ হয়ে গেছে, আমি কথাই বলতে পারতেছি না। মানে কি বলবো তোমাদেরকে, এখন কোত্থেকে শুরু করবো সেটাই বুঝতে পারছি না। 2 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম, একটার সময় রান্না বসিয়েছিল, তো মা রান্না করছিল, আমার মা সবজি কেটে দিল, মা আবার হাতে হাতে এটা ওটা করেও দিচ্ছিল, আর আমি এদিকে video এডিট করে মানে কোনোভাবে খালি ভিডিওটা প্রমোশনের যার মানে ব্র্যান্ড প্রমোশন যার করলাম তাকে শুধু পাঠালাম আনলিস্টেডটা, যেটা আজকে আমি দিয়েছি তোমাদের ভিডিওটা। তো ওটা দিয়ে শরীর এত পরিমাণে খারাপ লাগছিল, আমি কখন ঘুমিয়ে গেছি আমি বলতেই পারি না। সর্দির ওষুধ খেয়েছি, সর্দির ওষুধ কলকাতা থেকে নিয়ে এসেছিলো কল্লোল, কল্লোলের যখন সর্দি হলো তখন ওর ওষুধ, ওটা খেলে ওর প্রচুর ঘুম পেতো, দেখতাম ওখানে ঘুমাতো খালি পড়ে পড়ে। তো এখন আমি আজকে খেয়েছি, আমারও এমন পরিস্থিতি। তারপর ওষুধ খেলাম, নাকে ওই যে ওট্রিবিন নাকি কি বলে ওটাকে, যাই হোক, নাকে ওই ড্রপটা দিলাম 3 ফোঁটা 3 ফোঁটা করে, দেওয়ার পরে নাক দিয়ে তাও শ্বাস নিতে পারছিলাম, দুই নাক বন্ধ হয়ে গেছিলো। তো ঘুম থেকে মানে আমাকে ডেকে তুললো মা যে ভাত খা ভাত খা। আমি বলি তুমি এখানে না থাকলে আমাকে কেউ ডাকে না, তুমি কেন ডাকলে এমন করে? কল্লোলে বলে মানে মনে করে যে ঘুমাইতেছে তো ঘুমাক, আর আমার শাশুড়ি মাও ডাকে না। তো মা ডেকে তুলে এখন যে খাওয়াতে বসালো যে খা আগে তারপরে ঘুমাবি। তো স্নান দান কিচ্ছু করিনি, কারণ শরীর ভীষণ খারাপ। এখানে রান্না করেছে আলু ফুলকপি দিয়ে, তখন তোমাদের দেখালাম মাছের তরকারি, আর এটা হচ্ছে একটা মিক্স সবজি বা ভাজা ওই টাইপের।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি লাস্টে এসে বসে এখন খাচ্ছি। তো চলো আর কি করা যাবে। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে video এডিট করছিলাম, একটা ব্র্যান্ডের আর কি video. তো সেটা করতে করতে আমাদের বাড়িতে কে আসলো দেখো, এই যে দিদি এসে বাবুকে দেখতে। অনেকদিন ধরে আসতে চাইছিল, তোমরা কমেন্টও মনে চেক করেছিলে, মানে কমেন্টও করতো দিদি যে আজ যাবো কাল যাবো, মানে দুয়ারে সরকার শুরু হয়েছে না, ওই জন্য ব্যস্ততা। বুঝতে পারি যে ব্যস্ত থাকলে মানুষ মানে কথা মানে ইচ্ছে থাকলেও সে কথা বলেও আর হয় না। তো তারপরে এখন এই যে সকালবেলা যখন দাদা আসলো তো তখনই বলছিল যে দিদিও আসবে।
না দেবো না তাকে।
তো যাই হোক, অফিস থেকে আসছে না,
কোলে আয়, কোলে আয়। মা কি বুঝলো?
অফিস থেকে আসছে না দিদি,
বাচ্চা।
হ্যাঁ,
অফিস।
হ্যাঁ অফিস থেকে আসলাম, নাহলে সময় পাই না, বাড়িতে ঢুকলে তো ওই নাতনিটাকে নিয়ে সময় কাটে।
হ্যাঁ, দিদির এই যে পুচকি নাতনিটা, ওকে নিয়ে সময় কাটে এখন।
হ্যাঁ পায় না।
ওরে বাবা,
পরে ফোন করলো, 3টার সময় বাড়ি আসলাম, আসার পরে ওকে কোলে নিলাম, তারপরে চুপ করলো।
ঠাকুমাকে সেই ভালো।
একদম।
তো কাকু ভাত খাচ্ছে, ঠাকুর ঘরের লাইট। বাইরে একটু আগেই মানে রোদ উঠেছিল, যখন রোদ মানে ইয়ে, এখন তো মনে হয় সূর্য অস্ত না গেলেও অস্ত যাবে যাবে মুহূর্ত। দেখো কতগুলো ফুল ফুটেছে, বাপরে বাপ।
তুই শক্ত থাক, তুই শক্ত না থাকলে
ওই দেখো ঘুটন, আজকে সারাদিন ঘুটন ড্রেস খুলে দিই নাই তো, সারাদিন খুলে দিই নাই,
ঠান্ডা আজকে।
আর খালি একটু পর পর ল্যাপের নিচে যায় ঢোকে। তন্তু কে আসছে চিনো নাকি? ছোট থেকে তো দেখো তুমি।
চিনে কুলে উঠলো, আসছে আসতেই ধরছে।
ও যখন গেটটা খুললাম তখনই গিয়ে ওখানে আমার সঙ্গে শুরু করছে।
সোনা বাচ্চা,
চেনে চেনে।
কেমন হয়েছে পাটিসাপটা?
দারুণ।
মিঠি চেনো?
তোমার মতো হয়েছে।
মিঠি চেনো? চেনো তুমি চেনো?
না আমার থেকে ভালো হয়েছে, পিঠা ভালো হয়েছে।
না না, দাদা বলতেছিল খায়া, বলে কে তো দিদির মতো হয়েছে পাটিসাপটা পুরা, দিদি তো এরকম করে বানায়। এটা হচ্ছে মা বলে দিছে সব,
তারপর আমি বললাম যে ওরা তো দুজন না, ওরা তো একজনের আরেকজনের মতো হবে।
হ্যাঁ
আর মা বলে দিছে তো আমাকে এভাবে বানা, মাই দেখা দিল, খালি করছি আমি।
ওই জন্য বললাম যে বাংলাদেশের রেসিপি দেখে করি যে আমি, ওই জন্য এত ভালো হয়।
হ্যাঁ, বাংলাদেশি বাংলাদেশি একটা গন্ধ।
আসলে বাংলাদেশের পিঠা মানে ভ্যারাইটিস রকমের।
হ্যাঁ, আর এই যে মালপোয়াটা, এখানে তো সবাই বলতেছে এটা গুড় পিঠা বলে, তা আমরা তো মালপোয়াই বলি।
মালপোয়া তেলের পিঠা বলে, মালপোয়া বলে,
হ্যাঁ, প্রচুর তেল খায় তো এটা।
পুয়া পিঠা
কুয়াগুলি অন্যরকম আর এটাই অন্যরকম। এটা হলো তোমার
কি হচ্ছে তোমার সন্তু, কি
কাই করে করা। হ্যাঁ
আর কুয়াটা তো কাই করতে হয় না,
হচ্ছে?
পুয়াটা মানে গুলায় নিয়ে তারপর করে।
গুলায় পরে কুয়া করে।
তেলের মধ্যে দিয়ে।
ওই চিতই পান বানাও, তোমার হাতে পান সেই মজা।
না, আমি পান দিব।
আগে তোমার হাতে একটা খাই, তার যাওয়ার সময় এখন আগে কাকিমার হাতে খাই, যাওয়ার সময় তোমার হাতে খেয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেরি করবো না বেশি, টোটো আছে বাইরে।
ক্যামেরাটা অন করলাম, দুইজনের চা খাওয়া শেষ।
কাপগুলো আমরা নিয়ে থাকি।
না না, তুমি বসো, তুমি বসলেই হবে।
আসো।
তো এই একটু আগে আমার শাশুড়ি মার হাতে পান খেলো দিদি, এখন হচ্ছে আমার মার হাতে বাংলাদেশি স্টাইলে পান এবং বাংলাদেশের জর্দা দিয়ে।
আমার দিদি আসলে বাংলাদেশের জর্দা নিয়ে আসে।
দরকার আমি দিই নাই, তুমি দেখে
বাংলাদেশের জর্দাটার সেন্টই আলাদা।
হুম হুম।
খাইলে ভালো হবে।
দাদাও খাইলো সকালে, খেয়ে বলতেছে
কতটুকু খায়
না,
সব জর্দা একই লাগে।
বেশি হয়ে গেছে।
বেশি হলো, অনেক বেশি হয়েছে।
হুম, পরে
ও সেন্টটা শুনলেই শান্তি।
দিদিকে বললাম যে এখানে বসো, নতুন আমাদের খাটিয়াটা। আজকে আমার video
এই বুনু বসছিল নাকি এর আগে এসে সোনা?
পাপড়িদি যখন আসছিল তখন এটা ছিল না,
হ্যাঁ ছিল না? ও দুই বোন বসলে এটা থাকতো না, দুইজনে নিচে থাকতো,
না থাকবে না।
মাঝখানে আমি থাকবো, কিছুই হবে না মনে হয়, শক্ত আছে।
চারজন বসলে ভাঙবে না। এই যেগুলো খোলার সম্ভাবনা থাকে, এই যেগুলো।
হুম হুম।
তো দিদি চলে গেল, আর চলে যাওয়ার পরে ভাবলাম যে ঘরদোরটা একটু ঝাড়ু দিয়ে নিই, কারণ সন্ধ্যাটা তো দেবে। আর আমি আজকে স্নান করিনি, কিছু করার নেই, মানে শরীর এত খারাপ ছিল, আমি ঘুমিয়ে গেছি তোমাদের বললামই। তো কখন যে মানে চলে গেল টাইম, আর স্নান করার ই থাকলো না। তার মধ্যে মনটা এত খারাপ লাগছে, মা বলছিল বাড়ি চলে যাবে, তো বাবুকে জিজ্ঞেস করি তুমিও কি চলে যাবা, মানে কিছু বলে না, মনে হচ্ছিলো যে চলে যাবে এরকম আর কি, যেহেতু বাড়িতে নাতি আছে। তো এত শরীর খারাপ, আমি এখন কেমন করে যেতে দিই, আমি বলেছি দুদিন থাকতে। আসলে মেয়ের শ্বশুরবাড়ি না, এতদিন মনে হয় কোনো বাবা মায়ও তো থাকতে চায় না, কিন্তু শরীর খারাপটা তো দেখতে হবে। তো দেখো মা আজকে সারাদিনই রান্না করে ধরতে গেলে সে সকাল থেকে টুকটাক টুকটাক এটা ওটা করছেই, একদম সেই সকাল থেকে বাবুকে মা আজকে সুজি বানিয়ে দিল। আমি ঘুম থেকে ওঠার আগেই, মানে শরীরটা খারাপ জন্য, আর তাছাড়া বাবুর তো সকাল থেকে ওষুধ থাকে, তো মাকে তো দেখতে হচ্ছে আর কি। তো ওই যেদিকে এখন বানানো হচ্ছে সেমাই, সবার জন্য এখানে বাড়ছে আর কি, উনিও আছে। বাংলাদেশের সেমাই, লাচ্চা সেমাই, তো এটাই আর কি বানাচ্ছে। এখানে হচ্ছে দুটো, আর এদিকে আরো দুটো। তো বাবুকে দেবে মনে হয় অল্প, দিবা না না দিবা?
এই যে ওই অল্প একটু।
তো এটা হচ্ছে সন্ধ্যার টিফিন আমাদের, সেমাই। তো মুড়ি দিয়ে খেলে বেশি ভালো লাগবে, মুড়ি দিয়ে খাবো ভাবছি, তাহলে গ্যাসটাও কম হবে। আর এই সেমাইটা তো আমার খুবই প্রিয়, লাচ্চা সেমাই এখানেও পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের বনফুল লাচ্চা সেমাইয়ের মতো টেস্ট আমি আর অন্য কোনো সেমাই পাই না।
মারও আজকে সেই ঠান্ডা লাগছে। উফ, এদিকে তাকাও, মুখটা দেখি, কালি করাই। তো যাই হোক, আমার শাশুড়ি মা ওই ঘরে টিভি দেখছে, মাও টিভি দেখছিল, তো বললাম যে সেমাই খাওয়া যাক, তাও চলো। এই যে টিভি, আর বাবু যেদিকে শুয়ে আছে। মুড়ি দিয়ে খাবা?
না।
আজকে যে ঠান্ডা গুট।
বাটি এমন কে mou?
হ্যাঁ,
বাটি এমন কে?
এটা এই যে তরকারির জন্য এরকম হয়েছে, এটা এমনিও পরিষ্কার না।
বাবুকেও অল্প দেওয়া হলো আর কি, অল্প খাচ্ছে।
হুম।
মুড়ি দিয়ে খাবা? মাকে মুড়ি দিয়ে খাবা?
লো অল্প।
হ্যাঁ মুড়ি দিয়ে খাই। চামচ যে নাই আর একটা।
ওই বনে।
মার হাতের যে কোনো জিনিস অমৃত সমান লাগে, এত ভালো লাগছিল যখন মা মানে এখানে থাকে না, তখন যে কতটা মিস করি, তো সেটা আর কি বলবো। দারুণ হয়েছে সেমাইটা খেতে। তো এই যে দেখো এখন হবে সর্ষে ফুলের বড়া। তো সর্ষে ফুলগুলো আগের থেকেই ধোয়া, আর এই পাশে হচ্ছে চালের গুঁড়ো দিয়েছে, লবণ, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে বড়া করবে মা। তো ওই যে দেখো মার হাতে সর্ষে ফুলের বড়া, ওয়াও, সর্ষে ফুল চুরি করে আনতাম মা, মনে আছে?
হুম।
আমাদের ক্ষেত্রে জানি তখন। ওয়াও, একটা গন্ধ যে বাড়িছে, সর্ষে ফুল, সর্ষে ফুল গন্ধ। তখন যে বিকেলবেলা তাহেরা দিয়ে আসলো, তো এই যে ফল নিয়ে এসেছিলো, আনার, তারপরে পেয়ারা আর হচ্ছে আপেল। তো তখন আর আমি তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি, গল্পের ইয়েতে মনেই ছিল না। আর এই পাশে হচ্ছে মিষ্টি এনেছে, যে গুড়ের মিষ্টি মনে হয় এটা, নলেন গুড়ের মিষ্টি নাকি। সেই মুসমুসে। ওই দেখো।
বড়ার খুব সুন্দর।
তো চলো ভাত খেতে খেতে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। গরম গরম ভাতের সাথে গরম গরম, আর কথা বলতে পারছি না, সর্ষে ফুলের বড়া, তার সাথে কাঁচা লঙ্কা, ঝাল যে এত লেগেছে, তার মধ্যে ঠান্ডার দিন, পুরো জমে ক্ষীর। তো বাবুর খাওয়া আগে হয়ে গেছে, আমরা এখন চারজন খেয়ে নিচ্ছি এখানে। আর আজকের এই ভিডিওটা ডাইনিং টেবিলে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানে গুড নাইট, টাটা।